দায়ী ওষুধের মতো গুরুত্বপূর্ণ বিষয় দায় এড়িয়ে যাওয়া এবং অনলাইন সিস্টেমের বিরুদ্ধে এবার বিসিডিএর বিশেষ পদযাত্রা এবং সচেতনতামূলক মিছিল অনুষ্ঠিত হলো নদিয়ার শান্তিপুরে। এদিন বিসিডিএর পক্ষ থেকে শান্তিপুর শহরের বিভিন্ন জায়গায় মিছিল করে তাদের এই বিভিন্ন যে দাবি দাওয়া সেগুলো জানানো হয় এবং তার সঙ্গে সঙ্গে তারা সাধারণ মানুষকে সচেতন করে ভেজাল ওষুধ এবং সঠিক ওষুধ সম্পর্কে, এবং এই এতে করে তারা মনে করছেন যে মানুষ সচেতন হলেই কিন্তু ওষুধ সম্পর্কে তাদের যে খারাপ একটা চিন্তা ভাবনা থাকে যে ভেজাল ওষুধ কী করে দেখা যায়, সমস্তটাই তাদের কাছে পরিষ্কার হবে।
ওষুধের যে রমরমা, তার বিরুদ্ধে জনসাধারণকে সচেতন করতে আমরা আজকে পথে নেমেছি। আমাদের মতো দুশো চৌত্রিশটা জন সারা পশ্চিমবঙ্গ ব্যাপী আজকে আমরা এই পথসভায় অংশগ্রহণ করেছি। মানুষের প্রতি, জনসাধারণের প্রতি আমাদের বার্তা, আপনারা জীবনদায়ী যে ওষুধ, যে জীবনদায়ী ওষুধে আপনাদের প্রাণ রক্ষা হয়, আপনাদের প্রিয়জনের প্রাণ রক্ষা হয়, সেই ওষুধ ক্রয় করার সময় আপনারা অত্যাধিক ডিসকাউন্টের পিছনে ছুটবেন না। অত্যাধিক ডিসকাউন্ট দেওয়ার ক্ষমতা সমস্ত যারা সৎ পথে স্টেট লাইনে ব্যবসা করে তারা দিতে পারে না। তার কারণ হচ্ছে সরকার নির্ধারিত যে মার্জিন ষোলো থেকে আঠারো পার্সেন্ট, এই মার্জিনের বাইরে গিয়ে আপনারা যেখানে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, যেখানে বা তার তার থেকেও বেশি ডিসকাউন্ট পাচ্ছেন, সেই সমস্ত জায়গায় তারা নিশ্চয়ই কোনো অসাধু প্রক্রিয়া অবলম্বন করছে। না হলে সরকার নির্ধারিত যে মার্জিন ষোলো থেকে আঠারো পার্সেন্ট, তার ঊর্ধ্বে গিয়ে তারা কি করে সেই ডিসকাউন্ট দিচ্ছে, এই বিষয়ে আপনারা সজাগ থাকবেন। তাই আপনাদের কাছে আবেদন, আপনারা ওষুধ কেনার সময় ডিসকাউন্টের পেছনে ছুটবেন না। সঠিক পরিচিত দোকান থেকে, সরকারি লাইসেন্স প্রাপ্ত দোকান থেকে ওষুধ ক্রয় করুন এবং ওষুধ ক্রয় করার সময় অবশ্যই ব্যাচ নাম্বার এবং এক্সপায়ারি ডেট দেখে নিন, ক্যাশ মেমো নিন। সুস্থ থাকুন সবাইকে, সবাই ভালো থাকুন।
এবং তাতে করে তাদের এই আন্দোলন সফল হবে বলেও মনে করছেন তারা।